Welcome to another blog. সকলেই বুঝতে পেরে গেছে আজকের ব্লগটি কী নিয়ে। হ্যাঁ, দুর্গাপুজোকে কেন্দ্র করে। মা আমাদের ছেড়ে আবারও চলে গেছে তার শ্বশুর বাড়িতে। তবুও আমার ফোনে যে ভিডিওগুলো রয়ে গেছে মায়ের, সেগুলো যে এখনও ছাড়া বাকি আছে, তাই চলে আসলাম সকলের সাথে শেয়ার করার জন্য। বনগাঁয় এবার যে সমস্ত প্রতিমাগুলো আমি দর্শন করেছি, মণ্ডপে মণ্ডপে পরিদর্শন করেছি, তারই কিছু ঝলক আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। অভিযান সংঘ ছাড়িয়ে আমরা চলে গেলাম মতিগঞ্জে। মতিগঞ্জের ব্রিজ পার হয়েই আমরা এই মণ্ডপে পৌঁছে গেলাম। অসাধারণ মণ্ডপ হয়েছে। আমরা একটু বিকালেই বেরিয়েছিলাম। অসাধারণ কারুকার্য। সকলেই মায়ের প্রতিমা দর্শনে ব্যস্ত এবং মাকে প্রত্যেকেই তার ফোনে, মুঠোবন্দি ফোনে মাকে বন্দি করে রাখার চেষ্টা করছিল। এটা ছিল মতিগঞ্জে বাস স্ট্যান্ডে মায়া। হ্যাঁ, অসাধারণ একটা থিম। 15 পল্লী লেখাই আছে, মতিগঞ্জ 15-র পল্লী। এখানে প্রবেশ করেও মাকে আমরা দর্শন করে নিলাম। সুন্দর আলোকসজ্জার ভিতরে। এটা ছিল মতিগঞ্জের যে ক্লক টাওয়ার, সেখানেই। এটাও মতিগঞ্জের আরও একটি মণ্ডপ। হ্যাঁ, ভিতরের থিমটি ছিল অসাধারণ। আমি উমা হতে চাই না। হ্যাঁ, আমি উমা হতে চাই না, তারই একটি নিদর্শন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যারা দেখেছে আশা করি সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছে এবং এই থিমের যে আসল উদ্দেশ্য সেটা সকলেই অনুধাবন করতে পেরেছে। এখান থেকে এগিয়ে চললাম এগিয়ে চলো সঙ্গের দিকে। হ্যাঁ, এগিয়ে চলো সঙ্গ কোনোভাবেই বাদ দেওয়া যায় না। বনগাঁর অনেকগুলো প্যান্ডেলের মধ্যে এগিয়ে চলো সঙ্গ অসাধারণভাবে সাজিয়ে তোলে তাদের কারুকার্যের মাধ্যমে। অসাধারণ আলোকসজ্জায় সজ্জিত এই মণ্ডপ। আমি এবং আমার সাথে এসেছিল আমার শালাবাবু। হ্যাঁ, দুজনে মিলে আমরা বনগাঁর বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পরিদর্শন করে প্রতিমা দর্শন করেছিলাম। এই যে আমার শালাবাবু।
খুবই সুন্দর। মণ্ডপের মধ্যে ছিল শিবের মূর্তি, শিবলিঙ্গ। এছাড়াও বাইরের ফোয়ারা অসাধারণভাবে মানানসই ছিল মণ্ডপের সাথে। জয় বাবা ভোলেনাথকে দর্শন করে আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম ওনারই স্ত্রী দেবী দুর্গা, যিনি সকলের মা নামেই পরিচিত, মা দুর্গা। অসাধারণ, প্রত্যেকটি মণ্ডপের ভিতরে অসাধারণ কারুকার্য। টাউন হলের এখানেই এই মণ্ডপটি। এই মণ্ডপের ভিতরে প্রাচীনকালের কিছু ঐতিহ্য তুলে ধরা হয়েছে, সেটা আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করে সকলকে দেখানোর চেষ্টা করব। দেখেই মনে হবে আমরা কোনো জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে দেখি পুরানো দিনে মানুষ পশু শিকার করে যেমন পুড়িয়ে খেত, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। প্রাচীনকালের এক অতি সুন্দর নিদর্শন এখানে তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে। এবার আমাদের গন্তব্যস্থল প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। এখানে প্রতিবারের ন্যায় এবারও সুন্দরভাবে চমকপ্রদ প্যান্ডেলের ব্যবস্থা করেছে। সম্ভবত আমার যেটা দেখে মনে হলো মোগল আমলের এক ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি মণ্ডপের যে আলোকসজ্জা সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। অসাধারণ কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটি মণ্ডপ। এটা ছিল হসপিটালের পাশেই, বনগাঁ যে হসপিটাল সেই হসপিটালের পাশেই। আমরা যখন বাড়ি ফিরছিলাম রাস্তার পাশেই এটি ছিল। দূর থেকে আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম। তারপর চলে গেলাম আমলাপাড়া। আমলাপাড়ার ভিতরেই অসাধারণ, অসাধারণ এখানকার নিদর্শন ছিল অসাধারণ। সেটা আমি আমার ক্যামেরাবন্দি করেছি, প্রত্যেকে দেখলে বুঝতে পারবে অসাধারণ কীভাবে মাটি এবং বাঁশ এবং অন্যান্য সামগ্রী দিয়ে কত সুন্দরভাবে এই প্যান্ডেলটি ফুটিয়ে তোলা হয়েছে। রাস্তায় আসতে আসতে খুবই ভালো লাগছিল, আমার সোনাকে দেখাবো তাই আমি সেটা ক্যামেরা বন্দি করতে ভুলিনি। এর পাশে ছিল পশুরাজ।
সেটাকেও আমি আমার ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। আমার বাড়িতে আমার সোনা বাবা এবং সোনা মা আছে, ওদেরকে দেখানোর জন্য। এটা ছিল বারোপল্লী এক অতি সুন্দর মণ্ডপের নিদর্শন। এই একই মণ্ডপ, প্রায় একই মণ্ডপ যদি দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে Biswajit সর্দার, সেখানে আপলোড করা আছে এবং ইউটিউবেও সেটা আপলোড করা হবে। সেম সেম প্যান্ডেল, কিন্তু সেটি এবার।